আসসালামু আলাইকুম। 1.5 কাপ আটা আর 3 টেবিল চামচ চিনি দিয়ে মজাদার এই নাস্তাটি বানিয়ে নিয়েছি। এই নাস্তাটি বানাতে যা লাগে তা সবার ঘরেই থাকে। বানানো একদম সহজ আর খেতে হয় ভীষণ মজার। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি 1.5 কাপ আটা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, 1 চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে নিয়েছি পানি, পানি দিয়ে মেখে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই তো মেখে নিয়েছি। এই পর্যায়ে যখন আসবে তখন এখানে একটু দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে মেখে নিব। 2-3 মিনিট ধরে এটাকে মথে নিয়েছি। ডোটা এখন রেডি। এখন এই ডোটাকে আমি রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে আসছি। ডোটাকে আবারও একটু মথে নিব। এখন এই ডোটাকে আমি কেটে নিব। প্রথমে মাঝখানে কেটে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিব। এখন একটা ডো নিয়ে এইভাবে গোল বানিয়ে নিব। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। বাকি বলগুলো প্লেটে তুলে রাখবো আর একটা দিয়ে আমি নাস্তাটা বানিয়ে নিব। এখানে 1 টেবিল চামচ দুধ নিয়েছি। এখন লেচিটার উপর ব্রাশ করে দিব। তার উপর এইভাবে তিলগুলো দিয়ে দিব। তিল দিয়ে এখন বেলে নিব। রুটিটা অনেক বড় হবে না, মিডিয়াম হবে। এই যে এরকমের আর এরকমের মোটা হবে। এখন আমি এটাকে কেটে নেব। একটা রুটি দিয়ে আমি 4টা নাস্তা বানাবো। এই যে এইভাবে কেটে নিব। এখন চলে যাব চুলায় আর বাকি নাস্তাগুলো এইভাবে বানিয়ে নিব। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোর যখন পছন্দ মতো কালার চলে আসবে তখন নামিয়ে নিব। বাকি নাস্তাগুলো সেমভাবে ভেজে নিয়েছি। নাস্তাগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। এই নাস্তাগুলো তিল দেওয়ার কারণে খেতে আরো বেশি ভালো লাগে। তিল ছাড়াও বানাতে পারবেন। এই নাস্তাগুলো হালকা মিষ্টি, তাই মধু দিয়ে খেতে পারেন। এই নাস্তাগুলো বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন। এই যে নাস্তাগুলো কিন্তু ভিতর দিয়েও খুব সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।